শাওন ডাউন, ও শাওন ডাউন দিচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আইছি আমরা ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ায় অনেক বড় বড় প্লেয়াররা টুর্নামেন্ট খেলতেছে ফেদার ব্যাট। তো আমরা এই ফেদার ব্যাটের টুর্নামেন্ট ম্যাচটা আপনাদের দেখাবো, তো ফুল ম্যাচটা দেখেন। এই যেটা হলাম আমাদের বিখ্যাত ম্যান, ওর নাম হলাম শাওন ডাউন। সেই এই যে দুই দলের প্লেয়ার আসলে অনেক বিখ্যাত। এই যে ওই তো ভালো খেলে, ওই তো ভালো খেলে, ওই তো ভালো খেলে। তো এই টুর্নামেন্টটা আমাদের, ও হো আমাদের জর্দা ম্যান কি মাইক ডাইনা দিল। ও হো, এই দল এসেছে ইন্দোনেশিয়া থেকে, এই দল আইছে ইন্দোনেশিয়া। এটা নাম পাকিস্তান, এটা নাম ভারত। এটা আমাদের পাকিস্তানের শাওন ডাউন। ও শাওনের কুইয়া মার দেখলে সবাই অবাক হবে। ও হো, আপনার অনুভূতি কি? এত সুন্দর একটা পয়েন্ট নিলেন। তার কাছে আমার কোনো দামই নাই, সে এত ভালো একটা প্লেয়ার। ও হো, কি মাইক ডাইনা দিল। ও জর্দা ম্যান শাওন ডাউনের ব্যাট খরচ হয়েছে, এই জন্য তার মনটা অনেকটা খারাপ। তার মনটা খারাপ হবে না কেন? কারণ তার ব্যাটটা 200 টাকা দেয় কিনা। ওহো, কি বললো, ইসিস আছে আমাদের কুইয়া শাওন ম্যান ডাউন, কি মার দিল। শাওনের সাপ খরচ হয়ে গেল। এখন আমাদের ইন্দোনেশিয়ার জর্দা ম্যান, জর্দা ম্যান কি সুন্দর সাপটাই নাই করলো। ওহো, কি হয়েছে, কি হয়েছে? ও বেলি বলে হয়েছে, ও জর্দা হয়েছে। এই যখন আমাদের শাওন ডাউন কি ডাউনটাই মারবে। ওহো, ডাউন মেয়ে দশ খেয়ে গেল। ওই যে জর্দা, জর্দা, ওহো জর্দা মানে ডাউন। ওহো ডাউন, নেট সিরে বাইর করে লাইছে আমাদের শাওন ডাউন। এখান দিয়ে নেট সিরে বাইর করে লাইছে, এত জোরে মারছে শাওন ডাউন। ওহো, কি সুন্দর ডাউন ডাইনা মারলো। ও ডাউন ডাউন, সেই কি হইলো? ডাউনটা মারে কি ভালো লাগতেছে? ও অনেক ভালো লাগতেছে। ও কি মারলো? ও কুইয়া ম্যান, কুইয়া। শাওন ডাউন, শাওন ডাউন। এটার নাম ওইটি এই ম্যাচ জিতে এই মাঠে নাম লিখে থুয়ে যাইব শাওন ডাউন, তা আবার স্যাপ দেয়। ওহো, আপনারা সবাই এই শাওন দিয়ে ভাড়া করে নিতে পারেন, ওর নাম শাওন ডাউন। এই যে ইন্দোনেশিয়ান প্লেয়ার। ওহো, এই জর্ বাল্লা শাওন ডাউন, ও শাওন ডাউন দিচ্ছে।
ওহো, হাইরে গেছে। আপনার জিতা অনুভূতি কি? আপনারা যে জিতছেন, আপনার অনুভূতি কি এখন? আপনার অনুভূতিটা এখন বুঝেন আমারে। কোন? জর্দান ম্যান, আপনি
তুমি খেলো, ওই বন্ধ কর।
টুর্নামেন্ট হারাই দিচ্ছি।
আপনারা বলে দেন সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব কইরো না।